নার্সারিতে গিয়ে যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেই গাছগুলো দেখো, এটা একটা চন্দ্রমল্লিকা আছে, একটা এক দুটো গাছ আছে, আর এগুলো সব গাঁদা গাছগুলো, 10টা মতো গাঁদা গাছ নিয়ে এসেছিলাম, সব গাঁদা গাছগুলো বসানো হয়ে গেছে। ডালিয়া গাছগুলো এগুলো সব গোবর সার দিয়ে সর্ষের খোল দিয়ে বসানো আছে। আর তোমাদের সঙ্গে হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম ফার্স্ট প্রথমেই।